বন্দরে এই এলাকায় এক নতুন দরবেশ বাবার আবির্ভাব হয়েছে। আগে ছিলেন কবুতর চোর, পরে হয়েছেন গরু চোর, বয়স বাড়ার সাথে সাথে বর্তমানে হয়েছেন লোহা চোর। সে অনেক বড় বড় কথা বলেন। সে সেদিনও বলেছেন তার নাম বলে সে নাকি এই দেশে চাইলে সবকিছু করতে পারে। সোনাকান্দার মাটিতে এসে দাঁড়িয়েছি, যদি কিছু করার থাকে করে দেন, আস্তে করে হেঁটে চলে যাব। আপনারা যারা বিড়াল বাঘের মুখোশ পরে হাঁটছেন, আপনারাও মনে রাখেন আমিও শিকারী। এত সহজে ছাড় দেওয়া হবে না। কোনো অন্যায়, কোনো অত্যাচার, কোনো জুলুম আমার কোন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করবেন। আপনারা ফেসিবাদী সরকারের সময় যেভাবে চলেছেন তাদের দোসর হিসেবে এখন ঠিক একই কায়দায় ঘরে ঘরে আপনারা মামলা দিচ্ছেন। আপনারা যদি নিজেদের না শুধরান, আপনাদের আজকে আপনাদের এই ওয়ার্ডে দাঁড়িয়ে আমি বলে গেলাম, আপনাকে দাঁত ভাঙা জবাব না, আপনার হাত ভাঙা জবাব দিয়ে দেব। সাবধান হয়ে যান। আপনি যদি আমার পরিবার এবং আমাদের বিরুদ্ধে আর কোনো বাজে মন্তব্য করেন, আপনাকে একটু দেখার আছে। আপনি মনে রাখবেন, রাজনীতিতে শিষ্টাচার থাকাটা অত্যন্ত জরুরি। রাজনীতি করব, রাজনীতির কিছু নর্মস আছে। আপনারা অশিক্ষিত মূর্খের মতো কথা বলেন, বক্তব্য দিয়ে থাকেন, এগুলো আজকের মধ্যে এগুলা বন্ধ করেন। বিগত সরকার আমলে আওয়ামী লীগের নেতারা এই পুলিশের সাহায্য নিয়ে বিভিন্ন মামলা হামলা দিয়ে আমাদের সাথে লড়াই করেছে, গায়ে গতরে পারে নাই। আপনারাও ঠিক একইভাবে এখন পুলিশের মাধ্যমে মামলা দেওয়ার মাধ্যমে আমাদের সাথে লড়াই করে করতে চাচ্ছেন। সতেরো বছর লড়াই করেছি, প্রয়োজনে আরো সতেরো দিন, সতেরো মাস, সতেরো বছর আরো লড়াই করব, ছাড় দেওয়া হবে না। আপনারা জানেন, বিগত ফেসিবাদী সরকার সেই ঠিক বাকশালী কায়দায় সকল গণমাধ্যমের উপর খড়গ লাগিয়েছিল, মানুষের কথা বলার অধিকার হরণ করা হয়েছিল, যারা ভিন্ন মতের রাজনীতি করত তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় হামলা, মামলা এবং গুম করা হয়েছে। আপনারা আরেকটি নতুন বিপ্লব হয়েছে আমাদের গত পাঁচ তারিখে। পাঁচ তারিখে বিপ্লবের মাধ্যমে এটা হয়েছে কি, ছাত্র জনতার বিপ্লব। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমেও আপনার একটি নতুন স্বাধীনতা, স্বাধীন দেশ আমরা, রাষ্ট্র ব্যবস্থা আমরা পেয়েছি। এখানে কি থাকবে? বৈষম্য মুক্ত থাকবো আমরা সবাই। কিন্তু পক্ষান্তরে আমরা কি দেখতে পাচ্ছি, আওয়ামী লীগে জয়েন করা অনেক লোক এখন নতুন করে নব্য বিএনপি হয়ে লুটপাটের একটা আখড়া চালিয়েছে। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। রাজনীতির বাইরে যে কয়েকটি কথা না বললেই নয়।